বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আনুশকা শর্মা দুই হাজার সতেরো সালে দাম্পত্য জীবন শুরু করেন ক্রিকেটার বিরাট কোহলির সঙ্গে। কিছুদিন আগেই ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছেন বিরাট এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন তিনি। এরই মধ্যেই গুঞ্জন উঠেছে স্থায়ীভাবে লন্ডনে পাড়ি জমাচ্ছেন এই তারকা দম্পতি। মূলত বিশ্বকাপ জয়ের পর মুম্বাইয়ের বিজয় মিছিল শেষ করেই লন্ডনে পরিবারের কাছে গিয়েছিলেন বিরাট। এরপর থেকেই নেট দুনিয়ার জল্পনা শুরু হয়েছে, লন্ডন গিয়েই নাকি স্থায়ীভাবে বসবাস করবেন তারা। নেটিজেনদের ধারণা, বিগত কয়েক মাস ধরেই স্বামী সন্তান নিয়ে লন্ডনে বেশ সময় কাটাচ্ছেন আনুশকা। তাদের একাধিক ছবিও দেখা গেছে সেখানকার। চলতি বছরের ফেব্রুয়ারিতে সেখানেই মেয়ে ভামিকাকে নিয়ে ঘুরে বেরিয়েছেন বিরাট আনুশকা। এছাড়াও আনুশকার ছেলে আকায়ের জন্ম হয়েছে লন্ডন। বেশ কয়েকবার আনুশকা নিজেও জানিয়েছেন তারকা হলেও সেই স্টারডম উপভোগ করেন না তিনি। বাকি পাঁচজনের মতো স্বাভাবিক জীবনই কাটাতে চান। মূলত এ কারণেই স্বামী এবং সন্তান নিয়ে ইউরোপের কোথাও গিয়ে থাকতে চান, যেখানে তাদেরকে অনেকেই চিনবে না।